কেন এক চরম অবসাদ টেনে নিয়ে যায় গভীর এক খাদের কিনারে? সেই অতলস্পর্শী খাদের নিচে ভেসে থাকা মেঘ হাতছানি দেয়, প্রলুব্ধ করে, আয় কাছে আয়। ভালোবাসা, আশা, হতাশা সব কিছু, সব কিছু তুচ্ছ হয়ে যায়। কালপুরুষের আলিঙ্গন কিংবা শৈরিনীর কোমরের কুটিল বাঁক। খাদ, খাদ, খাদ। দর্পণে তখন দর্প হারায় কবি, যে একবারও চেয়েছিল নিজেকে শেষ করে দিতে, সেই শুধু জানে, সেই শুধু জানে সেই টানা পোড়েনের যন্ত্রণা বেঁচে ফেরার মানে। নাচঘরে টাঙানো রূপো বাঁধানো মুকুর, বেলোয়ারি ঝাড়বাতির নিচে বেলোয়ার কাঁচের চুড়ির আঘাতে ভেঙে পড়ে ঝন। যার ভাঙে সেই শুধু জানে কবি, যার ভাঙে সেই শুধু জানে কবি। তোমার নতুন বৌঠানের মতো কাদম্বরী এখন শুধু এক পটে লেখা ছবি। কাদম্বরী এখন শুধু পটে লেখা এক ছবি। নমস্কার। পাঠ করলাম ছন্দা চট্টোপাধ্যায়ের লেখা কবিতা খাদ, কণ্ঠে আমি Pampa Kundu.